জেনে নিন খাঁটি মধু চেনার সবচেয়ে সহজ উপায় কি। আল্লাহ প্রদত্ত নিয়ামতের ভেতরে মধু অন্যতম। মধু খেলে অনেক রোগবালাই সেরে যায়। তাই আমরা সুস্থ থাকার জন্য মধু কিনে থাকি এবং সেই মধু খেয়ে থাকি। সমস্যা হচ্ছে মধু কেনার সময় আমাদের জানা থাকে না মধুটি খাঁটি মধু নাকি ভেজাল মধু। তাছাড়া যারা কৌটা কিনে আনেন এয়ারটাইট বিধায় সেগুলো যাচাই করা সম্ভব হয় না। তবে অনেক ব্যক্তি আছে যারা খোলা মধু কিনে এনে বাসায় বসে পরীক্ষা করেন। এটা নিতান্তই অজ্ঞতা অথবা বোকামি। কেনার সময় যদি মধু চেক করে আনা যায় তবে ঠকার সম্ভাবনাও খুব কম থাকে। কেনার সময় তাৎক্ষণিক পরীক্ষা। যদি খোলা মধু কিনে থাকেন তাহলে এক গ্লাস পানি নিন, তার ভেতরে এক কর্ক বা এক চামচ পরিমাণ মধু নিন। তারপর চামচ ছাড়া গ্লাসটি হাতে নিয়ে ঘড়ির কাঁটার মতো কয়েকটা দোলা দিন। যদি সম্পূর্ণ গুলে যায় তবে ভেজাল মধু, আর যদি গোল গোল থাকে তাহলে খাঁটি মধু। বাম হাতে এক চামচ মধু নিন, তারপর সেই মধুর মধ্যে এক চামচ চুন দিন, পানের দোকানের পাশে থাকলে। তারপর একটু মিক্স করুন। তারপর যদি দেখেন হাত তাৎক্ষণিক আগুনের মতো গরম হয়ে গেছে তাহলে বুঝবেন খাঁটি মধু। আর যদি দেখেন ঠান্ডা তাহলে যা বোঝার বুঝে নেবেন। যদি স্মোকার হন তাহলে পকেটে থেকে একটি কাগজ বের করুন, তাতে অল্প পরিমাণ মধু ঢালুন, লাইটার দিয়ে আগুন ধরিয়ে দিন। যদি দেখেন আগুন দাউ দাউ করে জ্বলছে তাহলে বুঝবেন খাঁটি মধু, আর যদি দেখেন নিভে গেছে তাহলে বুঝবেন কিনলে ঠকবেন। কঠিন চালাকি করুন। বিক্রেতার চোখের কোণে এক ফোঁটা মধু ঢালতে বলুন। খাঁটি মধু চোখে দিলে চোখ সাময়িক সময়ের জন্য জ্বালাপোড়া করবে, তারপর ঠিক হয়ে যাবে, চোখের ক্ষতি হবে না। কিন্তু বিক্রেতা যদি চোখে লাগাতে অস্বীকৃতি জানায় তাহলে তাৎক্ষণিক ওকে ধরে আচ্ছা রকম প্যাদানি দিয়ে দিন। বাসায় গিয়ে পরীক্ষা করা। যারা তাৎক্ষণিক পরীক্ষা করতে পারবেন না তারা বাসায় নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখুন। ঘন্টা 2-3 পর বের করে যদি দেখেন জমাট বেঁধে গেছে কিংবা তলানি পড়েছে তাহলে বুঝবেন ভেজাল মধু।
এক টুকরা সাদা কাপড়ের উপর এক চামচ মধু ঢালুন। মিনিট 15 পর ধুয়ে ফেলুন। দাগ থাকলে ভেজাল মধু, আর দাগ না থাকলে খাঁটি মধু নিশ্চিত হবেন। বাসায় যেখানে পিঁপড়া আছে সেখানে এক ফোঁটা মধু ঢালুন। মধুতে পিঁপড়া আসলে ভেজাল মধু, পিঁপড়া না আসলে খাঁটি মধু। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।